দশের জাদু, স্থানম স্থানম দশ গুণম। স্থানম স্থানম দশগুণম। এই যে 10 সংখ্যাটি প্রথম যিনি অঙ্কে প্রয়োগ করেন তিনি হচ্ছেন আর্যভট্ট। আর্যভট্ট গণিতশাস্ত্রবিদ তো ছিলেনই, সেই সঙ্গে তিনি ছিলেন জ্যোতির্শাস্ত্রবিদ। আর্যভট্টর জন্ম সময় 476 খ্রিস্টাব্দ বা সাধারণ সময়কাল এখন তাই বলা হয়। তিনি শিক্ষালাভের জন্যে কুসুমপুরা নামক এক স্থানে চলে আসেন। এরপরে তিনি উচ্চশিক্ষার জন্যে নালন্দা বিশ্ববিদ্যালয়ে যোগ দেন এবং পরবর্তীকালে সেখানে আচার্যের পদ অলঙ্কৃত করেন। আর্যভট্টর বহুমুখী প্রতিভা ছিল। তিনি পাইয়ের মান নির্ণয় করেছিলেন। তিনি বলেছিলেন পৃথিবী তার অক্ষ বরাবর নিজে আবর্তিত হয় এবং সূর্যকে প্রদক্ষিণ করে। তিনি অবশ্য তার অঙ্কের সংখ্যাগুলোকে ব্যঞ্জন বর্ণরূপে প্রকাশ করতেন, অর্থাৎ ক, খ, গ, ঘ ইত্যাদি। আর স্বরবর্ণগুলোকে স্থান নির্ণায়ক হিসেবে তিনি চিহ্নিত করতেন, যেমন একক, দশক, শতক, সহস্র। এখানে উল্লেখযোগ্য তিনি খ সংখ্যাটিকে শূন্য হিসেবে ব্যবহার করতেন। সম্ভবত আকাশের প্রতিশব্দ খ এবং আকাশ শূন্য সেই অর্থে হয়ে থাকতে পারে, এটা অনুমেয়। তা যাই হোক, তবে তার অবদান অসীম বিজ্ঞানে। আর্যভট্ট প্রথম পাইয়ের মান সাফল্যের সঙ্গে নির্ণয় করেন। এছাড়াও তিনি পৃথিবীর ব্যাসের পরিমাপ করেছিলেন, যা বর্তমান যে আধুনিক পরিমাপের থেকে মাত্র 0.2% তফাৎ আছে সেখানে। আর্যভট্ট মাত্র 23 বছর বয়সে আর্যভট্টীয় নামে একটি গ্রন্থ প্রণয়ন করেন। সেইখানে তিনি জানান যে পৃথিবী তার অক্ষের চারপাশে আবর্তিত হয়। এছাড়াও পৃথিবী সূর্যকে বছরে একবার প্রদক্ষিণ করে আবার নিজ স্থানে ফিরে আসে। তিনি বলেছিলেন খালি পৃথিবীর যে কক্ষপথ সেটা গোলাকার, সেটা তিনি বলেছিলেন, কিন্তু পরবর্তীকালে দেখা গেছে সেটা উপবৃত্তাকার।
যাই হোক, ভিডিওটি ভালো লাগলে আপনারা এটিকে অবশ্যই লাইক দেবেন, আপনাদের মতামত জানালে আমার ভালো লাগবে। ধন্যবাদ, নমস্কার।